আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে শেখাবো কিভাবে একটি mexc অ্যাকাউন্ট খুলতে হয়। চলো বন্ধুরা, কথা না বলে মূল ভিডিওতে চলে যাই। প্রথমে আমাদের mexc অ্যাকাউন্ট খোলার জন্য mexc অ্যাপসটি প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। তার জন্য আমরা চলে যাই প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে আমরা এই সার্চ বারে লিখব mexc, mexc লেখার পরে সার্চ করব। করার পরে এইরকম একটি ইন্টারফেস শো করবে। এটা আমাদের এমএক্সির অ্যাপস। আমরা এখন ইনস্টল করব। যারা ক্রিপ্টোতে কাজ করে তাদের জন্য mexc একটি গুরুত্বপূর্ণ অ্যাপস এবং এক্সচেঞ্জার। এই এক্সচেঞ্জারে ছোট বড় সব ইউজাররাই ট্রেড করে থাকে। ট্রেড করার জন্য এটি একটি পারফেক্ট এক্সচেঞ্জার। ডাউনলোড কমপ্লিট বন্ধুরা, এখন আমরা ওপেনে চাপ দেব। ওপেন হতে দুই এক মিনিটের কম সময় লাগতে পারে। ওপেন হওয়ার পরে আমরা পারমিশন অ্যালাউ করে দেব। দেওয়ার পরে আমাদের অ্যাকাউন্ট খোলা যাবে মোবাইল নাম্বার অথবা ইমেল দিয়ে। আমরা সবসময় ইমেল দিয়ে অ্যাকাউন্ট খুলব। তার জন্য প্রথমে ইমেইলে চাপ দিব। দেওয়ার পরে যে ইমেল দিয়ে অ্যাকাউন্টটি খুলতে চান সেই ইমেলটি এখানে বসিয়ে দেন। আমি ইমেলটি বসিয়ে দিলাম। দেওয়ার পরে একটি পাসওয়ার্ড দিবেন। এমন কিছু পাসওয়ার্ড দিবেন যেটাতে কিছু সংখ্যা কিছু সংখ্যা থাকে, কিছু ক্যাপিটাল লেটার, কিছু চিহ্ন থাকে, যাতে পাসওয়ার্ডটা অনেক স্ট্রং হয়। পাসওয়ার্ড দেওয়ার পরে sign up to claim ten এখানে চাপ দেবেন সাইন আপের জন্য। বন্ধুরা, এখন একটি ক্যাপচা আসছে, এই ক্যাপচাটি পূরণ করতে হবে। আপনাকে এটা টান দিয়ে এইখানে মাপ মতো পরিমাণ মতো বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর আমাদের জিমেলে একটি কোড চলে যাবে। তারপর আমাদের এখন জিমেল থেকে কোডটি এখানে এনে পেস্ট করতে হবে। আমরা জিমেলে চলে গেলাম। যাওয়ার পরে ওয়েট করব। এখানে যে কোড না আসে এই থ্রি ডটে চাপ দিবেন। এই থ্রি ডটে চাপ দিয়ে যদি একাধিক মেল থাকে সেক্ষেত্রে দেওয়ার পরে অল ইনবক্স চাপ দিবেন। অল ইনবক্সে দেওয়ার পর আপনার সামনে এই নোটিফিকেশনটি চলে আসবে।
আসতে কিছুক্ষণ সময় লাগতে পারে। সরি বন্ধুরা, গেট কোড পাঠার জন্য একটা ক্যাপচা পূরণ করতে হবে। এই ফুটবল তিনটা উপরে যে লোগো দেওয়া আছে ওটা মিল করতে হবে। করার পরে কোড যাবে। বন্ধুরা এখন কোড গেল। এখন আমরা মেইলে যাই। এই যে বন্ধুরা mexc সাইন আপে কোড আসছে, ছয় ডিজিটের একটি কোড হয়ে থাকে। এই কোডটি আমরা কপি করে এখানে এসে পেস্ট করে দেব। চাপ দিয়ে পেস্ট করতে পারেন বা আপনি দেখে দেখেও তুলতে পারেন। খোলার পরে বন্ধুরা অ্যাকাউন্টটি আমাদের খোলা কমপ্লিট। এখন ক্লাইমে চাপ দিলে হবে, ক্লাইমে না দিয়ে মেবি লেটে চাপ দিলেও চলবে। এখন আমাদের অ্যাকাউন্ট খোলা শেষ। উপরে নোটিফিকেশন দিছে, লগ ইন টাস্ক দিছে কিছু। আমরা এখন প্রোফাইল চাপ দেবো। বন্ধুরা এখন ইউজার নেম সেট করতে পারবেন। এই যে সেট ইউজার নেম, এখানে যাওয়ার পরে আমার নাম, আমি ইউজার নেমটা সেট করলাম। দেওয়ার পরে কিছু সংখ্যা দিতে পারেন, ডাবল ওয়ান ডাবল টু দিয়ে সাবমিটে চাপ দিলেন। বন্ধুরা এই নাম দিয়ে অলরেডি অ্যাকাউন্ট খোলা আছে। আমি লাস্টে আর একটা সংখ্যা অ্যাড করলাম, এটা দিয়ে খোলা আছে। তাহলে বন্ধুরা আমি তেইশ চুরাশি আটাত্তর এক্স দিলাম। বন্ধুরা আমার ইউজার নেমটি সেট হয়ে গেছে। ইউজার নেম সেট হওয়ার পরে আমাদের কিন্তু মূল অ্যাকাউন্ট খোলা শেষ। এক এখন আমরা গুগল অথেন্টিকেশন সেট করতে পারি। গুগল অথেন্টিকেশন সেট করার জন্য এই সিকিউরিটি একটা অপশন আছে, এই সিকিউরিটি এখানে চাপ দিলে ভিতরে যাবে। যাওয়ার পরে সিকিউরিটি যেটাকে গুগল অথেন্টিকেশন বলে, এটা দুইভাবে সেট করা যায়, মোবাইল ভেরিফিকেশন দিয়েও আর গুগল অথেন্টিকেশন দিয়ে। আপনারা সবসময় গুগল দিয়ে করার ট্রাই করবেন। গুগল দিয়ে করার জন্য আর একটি অ্যাপস লাগে, সেটা হলো গুগল অথেন্টিকেটর। আমার এখানে আছে এই যে গুগল অথেন্টিকেটর, এখানে যা সার্চ দিবেন, যার যার নাই authentic A U T H, এই যে অথেন্টিকেটর আসছে। আসার পরে এই যে দুই নম্বরটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার হলে আপনারা গুগল অথেন্টিকেশনে যাবেন, যা নেক্সটে চাপ দিবেন। দেওয়ার পরে এটা কপি করবেন, কপি করে লিঙ্কে চাপ দিবেন। দেওয়ার পরে বন্ধুরা এখন মেইলে সেন্ড করবেন একটা কোড, একটা মেইলে যাবে। আর আমরা যেটা কপি করছি সেটা এখন গুগল অথেন্টিকেশনে অ্যাড করতে হবে। তারপরে প্লাস আইকনে যাওয়ার পর এইখানে যাবেন, যাওয়ার পরে এখানে লিখবেন যে mexc, যেটা অ্যাড করতে চান mexc, আর এখানে যেটা কপি করেছেন এটা পেস্ট করতে হবে। আমি পেস্ট করে অ্যাড করে দিলাম। এই যে আমার শেষে অ্যাড আছে mexc, এটা কপি করে এইখানে এনে পেস্ট করতে হবে। আর উপরে জিমেলে কোড সেন্ড করতে হবে।
জিমেলে কোড গেছে, জিমেল থেকে কোডটা দিলে অথেন্টিকেশন কমপ্লিট হবে। ওয়েট করেন একটু, আমি অল মেল করে এই যে ভেরিফিকেশন কোড আসছে, এটা কপি করে এইখানে পেস্ট করলে সাবমিটে চাপ দেন, অথেন্টিকেশন কমপ্লিট। বন্ধুরা, এখন আমরা এই অ্যাকাউন্টে ট্রেড করতে পারবো। উইথড্র ডিপোজিট কেমনে করে সেটা আপনারা জানেন। ওয়ালেটে আসার পরে এখানে একটা পাসওয়ার্ড সেট করতে পারেন প্যাটার্ন হিসেবে, আমার নামের অক্ষর আমি সেট করলাম, আপনার ইচ্ছা মতো আপনি সেট করতে পারেন। এখন ওয়ালেটে আসার পরে ডিপোজিটে চাপ দিলে ডিপোজিট করতে পারেন, যা কাজ আপনি এখান থেকে ট্রেড করতে পারেন, ট্রেড অপশনে গিয়ে ট্রেড করতে পারেন। পারমিশনগুলো প্রথমে নতুন অ্যাকাউন্ট খোলার পরে অ্যালাউ করে দিতে হয়। তা আজকে ভিডিও এ পর্যন্ত বন্ধুরা, কেমন লাগলো সবাই কমেন্টে জানাও, আর যদি কিছু না বুঝো তাহলে কমেন্টে জানাইও, আমি পরবর্তী ভিডিওতে সেটা ব্যাখ্যা করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আর যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।